তুমি পিছনে রও।
দিদি তুমি একটু সরো, দিদি সরো, দিদি সরো।
বাম্পা এই এসো মা লক্ষ্মী, আমারই ঘরে এসো।
না
তুমি বি পা দিয়ে দেবো ভাবছো নি? না না,
এটা তুলে
তিনবার তুলো।
তিনবার, এক ঠিক তুলতে হবে।
তিনবার।
তিনবার না।
আচ্ছা কোলে একটু রাখবে। এই তো এই তো, দাঁড়া, থাক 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 থাক
থাক। হ্যাঁ
থাও থাও থাও, ছবি টবি তুলতে হবে নি।
ভাই ভাই সাইডে আসো।
হুম, তিনবার বসাও।
এদিকে ঘোরো, এদিকে একটু ঘোরো, একটু ঘোরো।
মাধু ইয়ে আছে,
হ্যাঁ, দেখি দেখি দুজনে দুজনে দেখি দেখি দাদা ভাই।
দিদি দুটা।
হুম, থাও আরেকবার।
থালা উঠাও।
থালা উঠাও।
সঙ্গা দিকি এটা দিকি। ওই থালা দেবো তো।
পয়সা পয়সা তো উঠিনি কিনা তোর মনে? পয়সা
পয়সা পাই না, পয়সা দিচ্ছি।
তোর পাঁচ টাকা বি নাই দিয়া। উঠি উঠি যাবে কি আছে বাবা?
এ মাদুরটা তো দাও।
তোমার বৌমা পয়সা দিল নি?
এ মাদুর নাই।
পয়সা
আর আছে নি?
কেন আমি কইবানি?
তারও তারও এ পাথরের নিচে বি বালি আছে, পাথরের নিচে বি বালি আছে।
আর নাই।
পাথরটা উঠি
সত্যি ঘরে রয় নাই।
তাও বালি টালি উঠিয়ে দেবে নি।
আমাদের সব ঘরে আছে নি দেখো
তুমি এখনো জানো নি নাকি?
ও ময়না ঘরে আছে নি দেখো।
ওই ঘরে ঘরে বাচ্চা ঢুকনি, ঘরে বাচ্চা ঢুকনি, বেড়া।
ধান দিতে আছে, ধান দিতে দিচ্ছে।
বালিশের ব্যাগ থাও থাও।
রাধাও আর আর
মাদুর দাও গো।
এ ঘরে বসবে।
আরে থালাটা তো
থালাটা তো উঠাও
থালাটা। আরে সেটা তো ঘরে বসে।
তারপরে একটা থালা উঠে শেষ করো।
তুমি
আরে আমি তো ঠাকুর থালাটা উঠে
দেখি নাই না চালু লাগে।
ক ক কোনো হাত দিবনি, চুপচাপ যে যার মতন রইব, কোনো কথা কইবনি। উঠাও, চুপচাপ রইব, ক কোনো কথা কইবনি। এটা আমানকার ব্যাপার, মানে বুঝিলবা, চুপচাপ রও।
কি আছে?
মাদুর দিতে এটা
চুরিটা হেউ আর ছাড়া
চেয়ার দিচ্ছে কে?
ষাট টাকার জন্য অত বালি
কেনি মাদুর দিতে হয়, নিয়ম মতো মাদুর তো দিতে হয়, চেয়ার দেওয়া হয়নি,
মাদুর
যে ভাববে কয়টা, আমি অনেক বেশি আছে।
ওই চেয়ার মাদুর দিতে হয় না।
ওই নয়া মাদুরটা দে না।
ষাট টাকা মাত্র ঢুকিয়ে যাও, কত বালি দেখো, এক বস্তা বালি,
ষাট টাকার বালি না ষাট হাজার টাকার বালি সব হবে, ষাট টাকার জিনিস নিবি।
এক বস্তা বালি পকিয়েছে দেখি ষাট টাকা।
তাও আইসো, এ কনে ঠাকুর আছে, আইসো আইসো। এই যে ঠাকুর, ঠাকুর সে ঘরে আছে, কিন্তু আমানকার নিয়ম ঈশান কোণে যৌ ঘরে তোমার রইব সৌ ঘরে আমানকার নিয়ম। আমানকার যৌ ঘরে বউ রইবে সৌ ঘরে এরকম করা হয়। আইসো আইসো আইসো,
কি আছে?
আরে শিখিয়ে দিয়েছে আমি কইলে হবে, একদম পা
মনস্কামনা পূর্ণ হবে, আইসো বৌদি।
একদম ভিতরে পা পকি বলি বালি কি পাঁচ হাজার টাকা নিবে গেটে চাবি বন্ধ না। এবার দেখো, এবার ছেড়ে দে, যাও করে চাবি বাচ্চা তারপরে ছেড়ে দে। হ্যাঁ ঠিক প্রণামী যাও।
সেটা সব ছাদে উঠেছে।
দেখো এবার পাঁচ হাজার টাকা খালি।
নতুন মাদুর দিতে হবে,
ও এবার এবার
সেগুন মাদুর
ও ও যাটি হাত ধরে গেলি সব বুঝতে বেটি দুয়ারে।
সে মাদুরটা কই যেটা এসছে যে না আসেনি এখনো?
সেই মাদুরটা নিয়ে এসো এখানে।
ফ্যান চালা।
আইসো আইসো আইসো।
আর প্রদীপ নিয়ে যাবো, ফ্যানটা বন্ধ করো,
ফ্যানটা বন্ধ করো, বসে যাক, তারপর।
ফ্যানটা বন্ধ করে দাও।